بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। এক ভাই প্রশ্ন করেছেন যে বুকের ওপর নামাজে হাত না বাঁধলে কি গুনাহ হবে? তাই বলি ভাইজান, আপনার প্রশ্নটা এভাবে করলে আরও ভালো হতো যে বুকের ওপর হাত বাঁধাটার সওয়াব কি পর্যায়ের, এটা বাঁধা কি সুন্নাহ ইত্যাদি করা দরকার ছিল, কিন্তু আপনি গুনাহের কথা বলেছেন। তো যা হোক, বুকের উপর হাত বাঁধা একটি সুপ্রসিদ্ধ সুন্নাত যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত বলে অনেক ওলামায়ে দ্বীন স্পষ্টভাবে ব্যক্ত করেছেন, স্ট্যাটাস দিয়েছেন। এবং তারা তাদের দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, বরং একাধিক হাদিস বুখারী শরীফ থেকে নেওয়া হয়েছে। যেমন হাদিসে এসেছে, আন সাহল ইবনে সাদ قال كان الناس يؤمرون أن يضع الرجل اليد اليمنى على ذراعه اليسرى في الصلاة قال أبو حازم لا أعلمه إلا ينمي ذلك إلى النبي صلى الله عليه وسلم। সাহল বিন সাদ বলেন, লোকদেরকে নির্দেশ দেওয়া হতো মুসল্লি যেন সালাতের মধ্যে তার ডান হাত বাম হাতের বাহুর উপর রাখে। আবু হাজেম বলেন, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে ইঙ্গিত করা হতো বলে আমি জানি, অর্থাৎ এটাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকেই পৌঁছানো হতো বলে আমি জানি। তার মানে সাহল বিন সাদ যে বলেছেন যে মানুষদেরকে নির্দেশ করা হতো যেন মুসল্লি তার ডান হাতকে বাম হাতের বাহুর উপর রাখে, তো এই নির্দেশকারী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই উনি উনি বোঝাতে চেয়েছেন। আচ্ছা, আবু হাজেম বলেছেন যে আমার জানা মতে এটা তিনি একহাটি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছিয়েছেন। তো এটি বুখারীর হাদিস। দেখুন হাদিস নম্বর এক নম্বর খণ্ড একশো দুই পৃষ্ঠা, হাদিস নম্বর সাতশো চল্লিশ। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একাধিক হাদিস পাওয়া যায়। এ বুখারীর হাদিসের ভাষ্যটা যদিও অস্পষ্ট, তবুও চিন্তা করলেই কিন্তু বুঝে আসে যে হাতটি তিনি ডান হাতকে বাম হাতের উপরেই রাখতে বলেছেন, আর এটা কোনো ক্রমেই এভাবে যদি রাখা হয় হাত, অর্থাৎ ডান হাত বাম হাতের উপর যদি রাখা হয়, তাহলে কোনো ক্রমে এটা নাভির নিচে নেওয়া যায় না। এই জন্য আলবানী রহমতুল্লাহ আলাইহি এই জাতীয় হাদিসকে উল্লেখ করার পর বলেন যে বুকের ওপর সালাতে বুকের ওপর হাত বাঁধা হাদিসটি বুখারী শরীফে রয়েছে যদি চিন্তা ভাবনা করা হয়। তাছাড়া এ মর্মে কিছু খাস হাদিসও রয়েছে, যেমন আবু দাউদ শরীফের হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুকের ওপর হাত বাঁধতেন। এই মর্মে হাদিসটিকে আল্লামা নাসির আলবানী রহমতুল্লাহ আলাইহি বিশুদ্ধ পর্যায়ের বলে উল্লেখ করেছেন, বিশুদ্ধ বলেছেন, সহিহ বলেছেন। হাদিসটি দেখুন সুনান আবু দাউদ হাদিস নম্বর সাতশো উনষাট। এ জাতীয় হাদিস সহিহ ইবনে খুজাইমাতে এসেছে। তো এই হাদিসের সনদ নিয়ে কথাবার্তা উঠেছে অবশ্যই। এরপরে ওলামায়ে দ্বীন মনে করেন যে হাদিসটি আরও বিভিন্ন তুরুকে অর্থাৎ বিভিন্ন সূত্রে এসেছে বলে হাদিসটি বিশুদ্ধ, এবং অন্যান্য সাক্ষ্য হাদিস এর প্রমাণ বহন করে, এটাকে শক্তিশালী করে। তো যা হোক, বুকের ওপর হাত বাঁধা না বাঁধা বিষয়ে বিস্তর ইখতিলাফ রয়েছে। তবে আমরা মনে করি যে বুকের ওপর হাত বাঁধার হাদিসগুলি সর্বাধিক শক্তিশালী, অতএব আমল করা উচিত, পরিত্যাগ করা উচিত নয়। তবে এটাকে পরিত্যাগ করলে গুনাহগার যে হবে কেউ এ মর্মে আমরা বলতে পারবো না, কারণ এটি একটি মুস্তাহাব বিষয়, গুরুত্বপূর্ণ সুন্নাহ। আর যে কোনো সুন্নাতকে ছেড়ে দিলে গুনাহগার হবে এরকম কথা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নাই। যে সুন্নাহ ফরজের বিপরীতে বলা হয়ে থাকে, ওটার পরিত্যাগে গুনাহ হবে মর্মে কোনো খাস দলিল পাওয়া যায় না। তবে অবশ্যই একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ ছাড়া হবে যে বুকের উপর হাত বাঁধা পরিত্যাগ করবে। এটা অধিকাংশ ওলামায়ে দ্বীনের নিকটে একটি গুরুত্বপূর্ণ সুন্নাহ, কারণ এর দলিলগুলো তুলনামূলক শক্তিশালী।